হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজ জেনে নেওয়া যাক আপনার যে পার্টনার আছে বা হতে চলেছে সে কি সত্যি আপনাকে ভালোবাসে কি না। তার আগে বলে রাখি, এটা general collective reading, timeless reading, তো এখানে পার্সোনাল কোনো রিডিং নয়, তাই যতটা ম্যাচ হবে আপনার ক্ষেত্রে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, সবটা গায়ে মাখার কোনো দরকার নেই। চলুন এবার শুরু করা যাক। সবার প্রথমে আপনি আপনার পার্টনারের নাম মনে মনে 3 থেকে 7 বার ভাবুন। চলুন ভাবুন, দেখা যাক কি হয়। এক্ষেত্রে যে আপনার পার্টনারটা এখন বর্তমানে আছে বা যে আসতে চলেছে এই কিছু মাসের বা কিছু দিনের মধ্যে, সেক্ষেত্রে পার্টনারটা সত্যি আপনাকে প্রচণ্ড ভালোবাসে, একদম 100% আপনার লাকি বলতে পারেন ওই পার্টনারটা। তো এক্ষেত্রে যাদের কাছে এই পার্টনারটা এখন রয়েছে তারা চেষ্টা করবেন তাদের সাথে ভালোভাবে থাকতে, কারণ এক্ষেত্রে আপনার পার্টনার সত্যি প্রচণ্ড ভালো, আপনার জন্য লাকের বিষয় একটা। আর যাদের ক্ষেত্রে আসতে চলেছে তারা মনে কোনো সংকোচ না করে তা আপনারা তাকে অবশ্যই আপনাদের লাইফে আনুন, যাতে আপনাদের লাইফটা আরও সুখময় হতে। এবার এর থেকে বেশি জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আপনাদেরকে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেবো। Thank you, tata, bye bye.